বোরকা নিষিদ্ধ করতে চেয়ে নিজেই নিষিদ্ধ হয়ে গেলেন অস্ট্রেলিয়ার সিনেটর। এমন ঘটনাই ঘটেছে কুইন্সল্যান্ডের সিনেটর পলিন হ্যানসনের ক্ষেত্রে। সোমবার বোরকা পরে পার্লামেন্টে প্রবেশ করে বোরকার উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে প্রতিবাদ জানান তিনি। এর পরিপ্রেক্ষিতে তার পদ এক সপ্তাহের জন্য স্থগিত করেছে সিনেট। মঙ্গলবার বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রতিবেদনে জানানো হয়, হ্যানসনের এই কর্মকাণ্ডে অন্যান্য সিনেটররা তীব্র নিন্দা জানান এবং পরে তাকে আনুষ্ঠানিকভাবে নিন্দা করা হয়। একজন সহকর্মী তাকে স্পষ্টভাবে বর্ণবিদ্বেষী বলে আখ্যা দেন। হ্যানসন দীর্ঘদিন ধরে জনসম্মুখে পূর্ণ মুখোশ বা বোরকা পরিধানের উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি করে আসছেন এবং এ বিষয়ে একটি বিলও প্রস্তাব করতে চেয়েছিলেন। এটি ছিল দ্বিতীয়বারের মতো বোরকা পরে তার পার্লামেন্টে প্রবেশ। সেনেট তার বিল প্রত্যাখ্যান করায় প্রতিবাদের অংশ হিসেবে তিনি আবারও কালো বোরকা পরে অধিবেশনে হাজির হন। সোমবার তার বিল উত্থাপনের বিরোধিতা হলে তিনি আবারও বোরকা পরে ফিরে আসেন। ঘটনাটিকে অপমানজনক বলে মন্তব্য করেন পশ্চিম অস্ট্রেলিয়ার সিনেটর ফাতেমা পাইম্যান। গ্রিনস দলের সিনেটর মেহরিন ফারুকি বলেন, হ্যানসন স্পষ্টভাবে বর্ণবাদ প্রদর্শন করছেন। পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং তার বিরুদ্ধে একটি নিন্দা প্রস্তাব উত্থাপন করেন, যেখানে অভিযোগ করা হয় যে হ্যানসন ইচ্ছাকৃতভাবে পক্ষপাতমূলক আচরণ করে আসছেন। নিন্দা প্রস্তাবটি ৫৫ ভোটের বিপরীতে ৫ ভোটে পাশ হয়। প্রস্তাবে বলা হয়, তার আচরণ ধর্মীয় কারণে মানুষকে অপমান ও উপহাস করার উদ্দেশ্যে ছিল এবং এটি মুসলিম অস্ট্রেলিয়ানদের প্রতি গভীর অসম্মান প্রদর্শন করে। পররাষ্ট্রমন্ত্রী ওং আগের দিনই মন্তব্য করেছিলেন, হ্যানসন সেনেট সদস্য হিসেবে যোগ্য নন। এদিকে ফেসবুকে এক পোস্টে হ্যানসন দাবি করেন, যদি তাকে বোরকা পরতে দেওয়া না হয় তবে বোরকা নিষিদ্ধ করা হোক। উল্লেখ্য, ২০১৭ সালেও তিনি প্রথমবার পার্লামেন্টে বোরকা পরে প্রবেশ করেছিলেন এবং সেবারও জাতীয় নিষেধাজ্ঞা আরোপের দাবি তুলেছিলেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।